আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, 6 জুন 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। এই গরমে জনজীবন যতই অতিষ্ঠ হোক, তবু সবার একটা অপেক্ষা থেকেই যায়। এ সময়ে রসালো নানা ফলের স্বাদ পেতে গরম সহ্য করতেও সবাই রাজি। বিশেষ করে আমের প্রতি যাদের ভালোবাসা, তাদের সারা বছরের অপেক্ষা থাকে এই গরম সময়ের জন্য। কাঙ্ক্ষিত এই ঋতুতে আম তো খাচ্ছেন ভরপুর, সঙ্গে কিন্তু কিছু খাবার খেলেই ঘটবে বিপদ, হতে পারে পেটের গোলমাল। জেনে নিন আমের সঙ্গে কোন খাবারগুলো একদমই খাওয়া যাবে না। প্রথমেই হচ্ছে মশলাদার খাবার। দুপুর হোক বা রাত, খেয়ে উঠে শেষ পাতে মিষ্টি মুখে চলছে এখন আম খাওয়ার ধুম। কিন্তু তেল মশলাদার খাবারের সঙ্গে আম না খাওয়াই ভালো, এতে আপনার পেট বিগড়ে যেতে পারে। আমে থাকা অ্যাসিড মশলার সঙ্গে বিক্রিয়া করে হজমের সমস্যা করতে পারে। দই। দই, চিড়া, আম, কলা একসঙ্গে মেখে খেতে কে না ভালোবাসে, কিন্তু পুষ্টিবিদদের মতে আমের সঙ্গে দই না খাওয়াই ভালো। দুটি খাবার একসঙ্গে খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। কোমল পানীয়। আম খাওয়ার পর ঠান্ডা কোমল পানীয় না খাওয়াই ভালো, কারণ আম ও এই ধরনের পানীয় দুটোতেই চিনির পরিমাণ অনেক বেশি, তাই একসঙ্গে খেলে শরীরে হঠাৎই শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। পানি। ফল খেয়ে পানি খেতে হয় না, এ তো সকলের জানা। আম খেয়ে পানি খাওয়া আরও বেশি মারাত্মক। আম খাওয়ার পরে পানি পানে নানা রকম শারীরিক অস্বস্তি হতে পারে। বুক জ্বালা, বদহজমের পাশাপাশি পেটের নানা ধরনের গোলমাল হতে পারে। আম খাওয়ার অন্তত আধা ঘন্টা পর পানি খাওয়া ভালো। এবার বলবো যে সমস্ত ড্রাই ফ্রুটস সকালে খেলে ক্ষতির সম্ভাবনা। আজকাল সবাই কম বেশি স্বাস্থ্য সচেতন, খাবার দাবার থেকে শুরু করে হাঁটাচলা সব বিষয়েই মনোযোগী হতে শুরু করেছেন সবাই। এরই ধারাবাহিকতায় অনেকেই সকালটা শুরু করতে চান স্বাস্থ্যকর উপায়ে। খালি পেটে পানি ও ড্রাই ফ্রুটস খাওয়া তার মধ্যে অন্যতম। সুস্থ থাকতে শরীরের যত্ন তো নিতেই হবে, তবে অনেক সময় নিয়ম না জানলে অজান্তেই ভুল হয়ে যায়। যেমন সকালে ড্রাই ফ্রুটস খাওয়ার অভ্যাস অস্বাস্থ্যকর নয়, কিন্তু কিছু ড্রাই ফ্রুটস সকালে খাওয়া শরীরের জন্য মোটেও ভালো নয়। তার মধ্যে হচ্ছে কিশমিশ। অনেকেই রাতে কিশমিশ ভিজিয়ে রেখে সকালে খেয়ে থাকেন, তবে এটি মোটেও স্বাস্থ্যকর অভ্যাস নয়। ভেজানো কিশমিশ সকালে খেলে গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, সেই সঙ্গে পেট ফাঁপার আশঙ্কাও থেকে যায়। শুকনো খেজুর। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। হজম শক্তি বৃদ্ধিতে ফাইবারের ভূমিকা প্রচুর, তবে খালি পেটে খেলে বিপদ হতে পারে, কারণ পেট ফাঁকা থাকলে ফাইবার সমৃদ্ধ খাবার খেয়ে শারীরিক অস্বস্তিতে ভুগবেন। তাই সকাল সকাল শুকনো খেজুর না খাওয়াই ভালো। কাজু বাদাম।
কিশমিশ ছাড়াও সকালে অনেকে খালি পেটে কাজু বাদাম খেয়ে থাকেন। কাজু বাদাম প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কিন্তু এতে রয়েছে প্রচুর পরিমাণ ফ্যাট, যা সকাল সকাল খালি পেটে খেলে গ্যাস্ট্রিকের আশঙ্কা প্রচুর বেড়ে যায়। তাই কাজু বাদাম খালি পেটে খাওয়া উচিত নয় একেবারেই। আশা করি আমাদের এই দরকারি টিপসগুলো আপনাদের খুবই কাজে আসবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।